আজকে তৈরি করে দেখানো হবে বিস্কিট দিয়ে খুবই ইজিভাবে biscuit cake. আর এই কেকটা তৈরি করে দেখাবে মিনহা, মানহা অ্যান্ড তানভি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল আপনাদেরকে নিয়েও একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো চলুন আর দেরি না করে এই বিস্কিট কেকের রেসিপিটা দেখে আসবেন। বিস্কিট দিয়ে যেহেতু কেক বানানো হবে, এখানে হচ্ছে তিন প্যাকেট বিস্কিট আনা হয়েছে। আর এই বিস্কিটগুলার নাম ছিল চকোফান মেবি। তো এরপর হচ্ছে নিয়ে নেওয়া হয়েছে এখানে হাফ কাপের মতো দুধ, চিনি। এরপর হচ্ছে তো কেকটা বানাবে হচ্ছে তিনজন মিলে, মিনহা, মানহা আর তানভি। তো এই যে তারা হচ্ছে এখন রেডি করতেছে সব কিছু। তো তানভি আসলে অনেক কিছুই পারে মোটামুটি, টুকটাক রান্নাবান্না করে সে। রান্নাবান্না বলতে এসব টাইপের জিনিস আর কি। আর মিনহা এখনও এগুলা কোনো কিছুই পারে না, আমি আসলে ওকে করতে দেই না আর কি। কারণ হচ্ছে লন্ডনের মধ্যে বাচ্চাদের যদি কোনো আঘাত পায় কিংবা হচ্ছে ওদের হাতে কিংবা কোথাও যদি কোনো দাগ থাকে, এটা হচ্ছে আবার মানে প্যারেন্টসদেরকে তারা জিজ্ঞাসা করবে যে বাচ্চার এভাবে কীভাবে হয়েছে, এবং কি ওদেরকে মারাও যায় না, কিন্তু এগুলা কিন্তু এখানে কিছুই করা যায় না। তো যার কারণে হচ্ছে আমি ওকে এখনও রান্নাবান্না করতে আসলে দেই না, ভয় লাগে যদি কিছু থেকে কিছু হয়ে গেল আর কি। তো প্রথমে হচ্ছে ওরা এই বিস্কিটগুলা সবগুলা খুলে নিচ্ছে। বিস্কিটের ভিতরে আবার ক্রিম ছিল, তো এই ক্রিমগুলাকে হচ্ছে আলাদা করে নিচ্ছে। তো সবগুলা ক্রিম হচ্ছে পরে আবার ইউজ করা হবে, প্রথমে হচ্ছে ক্লিন করে নেওয়া হচ্ছে আর কি। তো ওরা হচ্ছে তিনজন মিলেই করতেছে। তো এই যে আলাদা একটা বাটিতে হচ্ছে ক্রিমগুলো উঠিয়ে নিচ্ছে। তো এভাবে বিস্কিটের কেক আসলে খারাপ হয় না, মজাই হয়। আমিও হচ্ছে মাঝে মাঝে বানাই এইভাবে। তো সবগুলো এভাবে খুলে নিবে।
ব্লেন্ডার নেই।
মাস্টার শেফরা হাই বলো।
এরপর হচ্ছে বিস্কিটগুলাকে একটু গুঁড়া করে নেওয়া হচ্ছে ব্লেন্ডার দিয়ে। তো তানভি হচ্ছে ব্লেন্ডার করতেছে, মিনহা ধরে রাখছে।
কেউ দেয় না আমি কি জিনিস বানাইবো।
কতটুক দিতেছো? এক চামচ দিছো।
দুই চামচ আর দুধ দুই এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ।
এখন এটা মেল্ট করতে লাগবে। মিক্স করবো? আমি মিক্স করব। একজন।
তো এই যে এখানে হচ্ছে চকলেট নিয়েছিল, ডার্ক চকলেট, ওইটার মধ্যে হচ্ছে একটু চিনি দিয়ে একটু দুধ দিয়ে এটাকে এখন মিশিয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে যে বিস্কিটগুলা গুঁড়া করে রাখা হয়েছিল ওইগুলা হচ্ছে একটা বাটিতে নিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে মিনহা বের করে নিচ্ছে। তো এই বিস্কিটের গুঁড়ার মধ্যে এখন হচ্ছে যা যা দেওয়ার দিয়ে দিবে আর কি। তো এখানেও এক চামচের মতো প্রথমে চিনি দিল, এরপর হচ্ছে মিক্সড করে নিচ্ছে এখন মিনহা। তো তানভি হচ্ছে দিয়ে দিচ্ছে আর কি। এখন দিচ্ছে হচ্ছে মিল্ক। তো মিল্ক হচ্ছে যতটুকু প্রয়োজন আর কি, একসাথে সবগুলা দিবে না, একটু একটু করে দিচ্ছে। তো এখন হচ্ছে আবার মানহা নেড়ে নিচ্ছে। তো তিনজন মিলে আসলে বানাচ্ছে আর কি। তো আসলে ভালোই মজা হয়েছিল, আসলে সবাই মিলে কাজ করলে মজাই লাগে। তো এরপর হচ্ছে এখন তানভি এগুলাকে মিক্সড করে নিচ্ছে। তো আর একটু হচ্ছে এখানে মিল্ক অ্যাড করে দিল। এরপর এখন মিনহা আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপর হচ্ছে যেই চকলেটটা রেখেছিল একটু আগে, ওই চকলেটটা দিয়ে দিল সবগুলা। তো এখানে আপনারা ডার্ক চকলেট কিংবা আপনাদের কাছে যেটা থাকবে সেটা ইউজ করতে পারবেন। তো মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা বাটির মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছে। এটার মধ্যে হচ্ছে কেকটাকে এখন বেক করা হবে। এরপর হচ্ছে একটা কাগজ কেটে ওই মোল্ডের মধ্যে দেওয়া হয়েছে, ওর উপরে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিচ্ছে যেন ইজিভাবে কেকটা পরে বের হয়ে যায় আর কি। তো লাস্টে হচ্ছে জাস্ট এক চিমটির মতো বেকিং সোডা দেওয়া হয়েছে। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন ভালো করে আবার মিক্সড করে মোল্ডের মধ্যে নিয়ে নেওয়া হবে। তো এই যে এখন হচ্ছে মিনহা এগুলাকে মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছে।
তো সবগুলাকে নেওয়া হয়ে গেলে এরপর এটা বেক করতে দেওয়া হবে। তো এখানে হচ্ছে একটা তেলের কড়াইয়ের উপরে হচ্ছে একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, ওই স্ট্যান্ডের উপরে হচ্ছে দিয়ে দিলাম এখন কেকের মোল্ড। এখন এটা বেক করা হবে। তো এই যে কেকটা হয়ে গিয়েছে, আমি চেক করে নিলাম।
ওদের হেলমেট বানানো না।
এই এই পাশের মধ্যে ইয়ে করলেই হবে।
হুম, আমি ডিজাইন করব,
আমাকে উঠাবো না, দাও।
ডিজাইন করবো না। গোল করে দিব।
ভাইয়া, এখানে কি
একটু মিল্ক দাও।
ভাইয়া?
তো এখন হচ্ছে আবারও চকলেট আর মিল্ক দিয়ে এগুলাকে মানে ইয়া কেকের উপরে দেওয়ার জন্য রেডি করে নেওয়া হচ্ছে।
কোকো পাউডার আছে?
আম্মা, আমি আজকে তানবির সাথে ঘুমাতে পারবো।
ঘুমানোর টাইম হবে আগে।
তো এই যে এখন হচ্ছে এগুলা দিয়ে দেওয়া হবে কেকের উপরে। তো চকলেটটা একটু ড্রাই টাইপের ছিল, যেহেতু ডার্ক চকলেট ছিল, আর একটু মেল্ট হলে ভালো হতো আর কি। তো এখন হচ্ছে কেকের উপরে সুন্দর করে চকলেটটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে ওই ডার্ক চকলেটটাই একটু গ্রেট করে দেওয়া হবে। তো এই যে এখন হচ্ছে একটু গ্রেট করে উপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে আরও একটু ডার্ক চকলেট আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে আর কি। তো এই যে এখন হচ্ছে ওরা সবাই মিলে কেকটা কাটতেছে, আর কেকটা খুবই সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এভাবে কেক বানিয়ে নিতে পারেন বিস্কিট দিয়ে, খুবই ইজি করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।